নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের বড় খবর, এসএসসির 2016 সালের যে প্যানেল, সেই প্যানেল পুরোপুরি বাতিল করে দিয়েছে Kolkata high court. কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দেবাংশু বসাক এবং মোহাম্মদ সাব্বার রশিদির যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ কিন্তু পুরোপুরি প্যানেল বাতিল করে দিয়েছে বলে জানা যাচ্ছে। ফলত এর ফলে প্রায় 26,000 চাকরি বাতিল, সংখ্যাটা 25,753-র মতন, অর্থাৎ প্রায় 26,000 চাকরি বাতিল হয়ে গেল এর ফলে। এবং খুব স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মামলার রায় ঘোষণা হবে আজকে, এটা জানাই ছিল। এবং এই রায় দিতে গিয়ে যেটা আদালত বলছে যে এসএসসির প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও চাকরি হয়েছে, ওএমআর শিট ট্যাম্পার করা হয়েছে এবং বিস্তর বিস্তর দুর্নীতি হয়েছে, টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে মামলা এসএসসির যে 2016 সালের যে প্যানেল, তা পুরোপুরি বাতিল করে দেওয়ার নির্দেশের সঙ্গে সঙ্গে একসাথে কিন্তু অনেকগুলো বিষয় এর মধ্যে রয়েছে। 112টা মামলা করা হয়েছিল, সেই মামলার রায় একসঙ্গে দিয়েছেন এবং প্রায় 26,000 চাকরি বাতিল হয়ে গিয়েছে। নবম, দশম, একাদশ, দ্বাদশের চাকরি বাতিল, সংখ্যাটা আপনাদেরকে বললামই 25,753। এবং এর সঙ্গে সঙ্গে যেটা বলছে, এসএসসি প্যানেলে মেয়াদ শেষ হওয়ার পর যারা চাকরি পেয়েছেন তাদেরকে সুদ সহ বেতন ফেরত দিতে হবে, বছরে 12% হারে সুদ দিতে হবে এবং তাদের হাতে সময় খুবই কম, 4 সপ্তাহ সময় দেওয়া হয়েছে এক্ষেত্রে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। যদিও এর পরে পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষোভ প্রকাশ করেছেন, ক্ষুব্ধ তিনি একটি নির্বাচনী জনসভা থেকে এই ঘটনার তীব্র ভাষায় ক্ষোভ প্রকাশ করেছেন যে এভাবে চাকরি বাতিল করে দেওয়া যায় না এবং গোটা বিচার ব্যবস্থায় কিন্তু bjp র হয়ে গেছে, bjp র বিচারালয়, তিনি কোট আনকোট বলছেন, bjp র বিচারালয়ে পরিণত হয়েছে আদালত এবং তারা এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবে এবং এত সংখ্যক মানুষের চাকরি কি করে বাতিল করতে পারে আদালত, সেটা নিয়ে তারা এই রায়ের বিরুদ্ধে মামলা করবে। যদিও আইনজীবী মহল, তার আগে আপনাদেরকে একবার শোনাই মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলছেন এই বিষয়টি নিয়ে।
কেউ জীবনের ঝুঁকি নেবেন না, আমরা সবাই আপনাদের পাশে আছি এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। একজনকে দেখলেন না bjp হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, তার অর্ডার ছিল এটা। সুপ্রিম কোর্ট এটাকে স্টেপ একদম স্যাটিসফাইড করে দিয়েছিল, দিয়ে বলেছিল নতুন ডিভিশন করে আলোচনা হোক। আর কাকে নিয়ে করবেন নতুন ডিভিশন বেঞ্চ? বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কতদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। সবাই, আমি বিচারক নিয়ে বলছি না, রায় নিয়ে আমি বলতে পারি, এটা আমার অধিকার আছে। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি। তার কারণ 26,000 ছেলে মেয়ে মানে প্রায় 1.5 লক্ষ 2 লক্ষ পরিবার। বলছি কিনা, 8 বছর তারা চাকরি করেছে, 4 সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলে। মানুষ আপনাদের সম্মান করে, আমরাও আপনাদের সম্মান করি। মনে রাখবেন, সারা ভারতবর্ষে বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে, আর আমরা যাদের চাকরি দিচ্ছি, আপনারা আপনাদের আইনের খোঁচায়। এই অর্ডারটা বেআইনি অর্ডার, সেই জন্যই চ্যালেঞ্জ করে বলছি, অর্ডারটাকে আমি জাজকে বলছি না, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার। আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা, যখন বিপদে পড়বেন আর কেউ না থাকলেও আমি আছি। আর একটা কথা বলি, আরো 10 লক্ষ চাকরি আমার রেডি হয়ে আছে গভর্নমেন্টে। এই একটা হয়েছে, না মন্দির না মসজিদ না গুরুদ্বারা না গির্জা, একটা bjp র বিচারালয়, bjp যেটাকে বসে বিচার করে, রাজনৈতিক বিচার, এবং সেখানে বসে বসে অন্য লোকে পিল করলে দেবে তাকে কি, আর bjp পিল করলে ব্যাস, bjp পিল করলে বেল, অন্য কেউ পিল করলে জেল। এই তো হয়ে গেছে এখানকার এই অবস্থা। আজ নয়, দীর্ঘদিন ধরে চলছে। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ। তারা bjp র লোক দেখে দেখে এখানে বসিয়েছে, যাতে তারা bjp পার্টি অফিস থেকে না করে দেয়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পরে পরে যারা এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তের সঙ্গে যুক্ত বা আইনজীবীরা, তারা কি বলছেন আপনাদেরকে শোনাবো। ফিরদৌস শামীম, তার সঙ্গে আমি কথা বলেছিলাম, তিনিও কিন্তু এভাবে চাকরি দেওয়া নিয়ে বরাবরই তিনি ক্ষোভ প্রকাশ করে থাকেন। তিনি ঠিক কি বলছেন শুনুন।
এই যে প্রায় 26,000 চাকরি বাতিল হয়ে গেল নবম, দশম, একাদশ, দ্বাদশ মিলিয়ে, কি বলবেন?
দেখুন, এটাই হওয়া স্বাভাবিক ছিল। যে যে ইস্যু ছিল, ওএমআর শিটের manipulation, rank jump, non listed candidate appointment, after expiry of the panel appointment, ফলে এটাই স্বাভাবিক ছিল এবং যেটা স্বাভাবিক ছিল সেটাই হয়েছে। আজকে মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের যে নির্দেশ, সেই নির্দেশ থেকে দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি সাব্বার রেজভির ডিভিশন বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশ স্পষ্ট করে যে এই স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি ছিল এবং শুধু তাই নয়, দুর্নীতি ঢাকার জন্য যে অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি বাঁচানোর জন্য যে সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল, সেই সুপার নিউমেরিক পোস্টেরও তদন্ত করতে বলেছেন মহামান্য বিচারপতি। ফলে সিবিআই সে তদন্তও করবে এবং প্রয়োজনে তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন করতে বলেছেন, অর্থাৎ পুরো ক্যাবিনেটেরই কাস্টোডিয়াল ইন্টারোগেশন হতে পারে।
মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন বিচারালয়টা পুরো bjp র হয়ে গেছে, bjp র বিচারালয়, এবং সুপ্রিম কোর্টে যাবেন তিনি হুমকি দিচ্ছেন।
দেখুন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। চুরি করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগীরা, চুরি ঢাকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সুপার নিউমেরিক পোস্ট তৈরি করবেন, মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না? সর্বপ্রথম তো ওর কাস্টোডিয়াল ইন্টারোগেশন হওয়া উচিত। আমার তো সব থেকে আশ্চর্য লাগছে, ও কাস্টোডিয়াল ইন্টারোগেশন না করে ও কি করে জেলের বাইরে আছে? পুরো ক্যাবিনেটের তো কাস্টোডিয়াল ইন্টারোগেশন হওয়া উচিত এবং সেটাই হবে, সেটাই স্বাভাবিক। এখন মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে হবে কোন সেটিং এর মাধ্যমে উনি এই জেলের বাইরে আছেন।
শামীমদা, সবাই কি তাহলে অযোগ্য? এতজন যে চাকরি পেয়েছিলেন প্রায় 25,753।
না, সেই জন্য আদালত বলেছে, আদালতের সামনে তিনটে অপশন ছিল। একটা হচ্ছে রিট পিটিশনগুলো বাতিল করা, অর্থাৎ আমরা যা যা বলেছিলাম সত্য হওয়া সত্ত্বেও সেই রিট পিটিশনগুলো বাতিল করা, সেই রিট পিটিশনগুলো বাতিল করা। দ্বিতীয় হচ্ছে যে যোগ্য প্রার্থী এবং অযোগ্য প্রার্থীদের সেপারেট করে যোগ্য প্রার্থীদের চাকরি রেখে দিয়ে অযোগ্য প্রার্থীদের চাকরি বাতিল করা। আদালত কি সেটা সম্ভব? এমন দুর্নীতি করেছেন, যোগ্য অযোগ্যদের সেপারেট করা সম্ভব নয়, কারণ একটা নিয়োগ প্রক্রিয়ায় অনেক ইস্যু থাকে, রেশিও মেনটেন করে ইন্টারভিউ লিস্ট করতে হয়, রিজার্ভেশন পলিসি মেনটেন করতে হয়, male female female categorisation maintain করতে হয়। দুর্ভাগ্য হলো এটা মানে অর্ধশিক্ষিত, প্রায় অশিক্ষিতদের একটি সরকার চললে, যাদের আইন সম্পর্কে ধারণা নেই অথচ দুর্নীতি করবে, সেই রকম একটি সরকার চললে যা পরিণতি হওয়া তাই হয়েছে। আমি বলি সেই জন্য ভারতবর্ষ কেন, পৃথিবীর ইতিহাসে এরকম অযোগ্য, এরকম ধরনের দুর্নীতিপরায়ণ সরকার ছিল না যেটা মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছেন। দুর্ভাগ্য হলো মমতা বন্দ্যোপাধ্যায় একটা নিয়োগ প্রক্রিয়া বলতে পারবেন না যেখানে দুর্নীতিযুক্ত নয়। মমতা বন্দ্যোপাধ্যায় একটি দুর্নীতির সরকার চালাচ্ছেন, অযোগ্য সরকার চালাচ্ছেন। আমি মনে করি তৃণমূল কংগ্রেসের একেবারে একেবারে অদক্ষ কর্মী, সেও মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে দক্ষ প্রশাসক বা মুখ্যমন্ত্রী হতে পারত। দুর্ভাগ্য হলো মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে তৃণমূল কংগ্রেসের সব থেকে অদক্ষ এবং অযোগ্য যে মুখ্যমন্ত্রী হয়ে বসে আছে এবং দুর্নীতি পরায়ণও বটে।
ধন্যবাদ শামীমদা, ধন্যবাদ।
নির্বাচনের মুখে মুখেই একদম এই ধরনের, যদি একটা দফা নির্বাচন হয়ে গিয়েছে কিন্তু এখনো 6টি দফা বাকি, তার আগে এই ধরনের বড়সড় ধাক্কা রাজ্য সরকারের কাছে, ভোটেও কিন্তু এফেক্ট হতে পারে। suvendhu adhikari তিনি বলেছিলেন গত সপ্তাহে বলেছিলেন আগামী সপ্তাহে বড়সড় বোমা বিস্ফোরণ হবে, বোমা ফাটাবেন, সেই বোমা কি এটা, সেটা তো সময় বলবে। কিন্তু আপাতত কিন্তু যেই সময় দাঁড়িয়ে রাজ্যের দেশের মানুষের চাকরি নেই, চাকরি খুঁজছেন বেকার যুবক যুবতীরা, শিক্ষিত বেকার যুবক যুবতীরা, তারা রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের উপর নির্ভরশীল অনেক ক্ষেত্রে যে সরকারি চাকরিগুলো রয়েছে, এবং এ রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা একটা বড়সড় ইস্যু, সেই জায়গায় একসঙ্গে প্রায় 26,000 চাকরি বাতিল হয়ে যাওয়া, রাতারাতি যারা চাকরি পেয়েছিলেন তাদের চাকরি বাতিল হয়ে যাওয়া কিন্তু বড় ঘটনা, এবং এটা ভোট ব্যাংকে কতটা আঘাত আনবে রাজ্য সরকারের বা শাসক দলের, রাজ্যের শাসক দলের, সেটা তো সময় বলে দেবে। আপনারা কি ভাবছেন এ নিয়ে জানান মতামত। আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের জন্য কমেন্ট সেকশনে সে ব্যবস্থা রয়েছে, কমেন্টে যান, আপনারা মতামত জানান।